আসসালামু আলাইকুম, আমার নাম Rasidul. Welcome to my prophet series. আজকে আমরা ibrahim আলাইহি ওয়াসাল্লামের ওয়াকিয়া শুনব। ibrahim আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর একজন অনেক খাস নবী আছিল, আর ibrahim আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ অনেক পরীক্ষা করেছেন। চলো স্টার্ট করি with the real life story of prophet ibrahim আলাইহি ওয়াসাল্লাম। ইরাকে বাবল প্রদেশের দক্ষিণ দিকে ফোরাত নদীর উপকূল ভাগে ওর নামক একটি শহর ছিল। আজর নামের এক ব্যক্তি এই শহরের অধিবাসী ছিল। সত্তর বছর বয়সে তার একটি পুত্র সন্তান হয়। সে অনুষ্ঠানে গণ্যমান্য ব্যক্তি, রাজদরবারের লোক, জ্যোতিষীগণকেও আমন্ত্রণ জানানো হয়। গভীর রাত্রে জ্যোতিষীগণ আকাশের দিকে তাকিয়ে দেখে একটি উজ্জ্বল বৃহৎ তারকা পূর্বে আকাশে উঠে আকাশের চারিদিকে নক্ষত্রকে গ্রাস করে ফেলেছে। জ্যোতিষীগণ বলল, এই শিশুটি একজন বিখ্যাত প্রভাবশালী ব্যক্তি হবে। বাল্যকাল হতেই তিনি চিন্তাশীল ছিলেন। তিনি চিন্তা করতেন, এই বিশ্বজগৎকে কে সৃষ্টি করেছেন। রাত্রে আকাশে চন্দ্র দেখে তিনি ভাবলেন, সেই হয়তো বিশ্বপ্রভু। প্রভাতে যখন চাঁদের আলো মলিন হয়ে গিয়ে পূর্ব আকাশে সূর্য উদয় হলো, তখন তিনি ভাবলেন, এটাই আমাদের সৃষ্টিকর্তা। সন্ধ্যায় যখন সূর্যের আলো মলিন হয়ে গেল, তখন তিনি ভাবলেন, এটা প্রভু হতে পারে না। এরূপ চিন্তা করতে করতে তিনি একদিন বিশ্বপ্রভু আল্লাহ পাকের সন্ধান পেলেন এবং আল্লাহ পাক তাকে নবুয়ত দান করলেন। তিনি নূহ আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে কয়েক বছর ছিলেন। সেখান হতে পিতা আজরের নিকট ফিরে এসে দেখেন পিতা মূর্তি পূজায় লিপ্ত আছে। তিনি দুঃখিত হয়ে বললেন, পিতা, আমার উপর আল্লাহ পাকের নির্দেশ এসেছে, আমি তার পথভ্রষ্ট বান্দাদেরকে সত্য পথের সন্ধান দেব। তাই আমি প্রথমে আপনাকে আল্লাহর পথে দাওয়াত দিলাম। আসুন আমরা ওইসব মাটির পুতলা বাদ দিয়ে সর্বশক্তিমান আল্লাহ পাকের ইবাদত করি। এই কথা শুনে তার পিতা বলল, বাবা, তুমি আমার কাছে যা বলেছ এ কথা আর কোথাও বলো না। এই কথাগুলো বাদশার কানে গেলে সে তোমাকে হত্যা করবে। একদিন সকলেই মেলায় চলে গেল। ibrahim আলাইহি ওয়াসাল্লাম তার মাকে বললেন, ভালো করে মাংস পাক করে দিন, আমি দেবদেবীদেরকে এটা ভোজ দেব। ibrahim আলাইহি ওয়াসাল্লামের মাতা মাংস পাক করে পুত্রের হাতে দিলেন। তিনি উহা দেবদেবীর সামনে দিয়ে বললেন, তোমরা খাও। মাটির পুতলা তারা খাবে কি করে? তখন ibrahim আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা আমার সাথে কথা বলো। কেউই কিছু বলতে পারল না। তখন ibrahim আলাইহি ওয়াসাল্লাম কুঠার দিয়ে মূর্তিগুলো সব ভেঙে চুরমার করে বড় মূর্তির গলায় কুঠারখানা ঝুলিয়ে রেখে গেলেন। মন্দিরের পাহারাদারগণ এই দৃশ্য দেখে অবাক হয়ে এই খবর বাদশাহ নমরুদের কাছে পৌঁছালেন। নমরুদ ibrahim আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করল, হে যুবক, তুমি কি মূর্তিগুলো ভেঙেছো? ibrahim আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, বড় মূর্তিটির কাছে জিজ্ঞাসা করলেই তো সে বলে দিবে কে ভেঙেছে। বাদশাহ বলল, তুমি কি বলতেছো, মূর্তি কি কখনো কথা বলতে পারে? ibrahim আলাইহি ওয়াসাল্লাম বললেন, যার কথা বলার ক্ষমতা নেই তাকে পূজা করে কি হবে? এই কথা শুনে তার সেনাবাহিনীদের নির্দেশ দিল, একটি জ্বলন্ত অগ্নিকুণ্ড প্রস্তুত করে তার মধ্যে ibrahim আলাইহি ওয়াসাল্লামকে নিক্ষেপ করে তাকে পুড়িয়ে মারো। হুকুম পাওয়ার সাথে সাথেই একটা বিরাট অগ্নিকুণ্ড তৈরির কাজ শুরু হয়ে গেল। কেউ কাঠ এনে দিচ্ছিল, কেহ কাঠ সাজিয়ে দিচ্ছিল, কেহ বা অগ্নিসংযোগ করছিল, কেহ হই হাল্লা আনন্দ উল্লাস করছিল। যুবক যুবতীগণ একে অন্যের গলা জড়িয়ে ধরে নাচছিল, দাউ দাউ করে লেলিহান অগ্নিশিখা ঊর্ধ্বগামী হচ্ছিল। করতালি দিয়ে ibrahim আলাইহি ওয়াসাল্লামকে ঘুরে তাকে ঠাট্টা বিদ্রুপ করছিল। কেহ বা বলতে লাগলো, তোমার চোখের জ্যোতি ঠিক আছে তো? তোমার জন্য ওই অগ্নিকুণ্ড তৈরি করা হয়েছে। ibrahim আলাইহি ওয়াসাল্লাম নীরবে আল্লাহর ধ্যান করতে লাগলেন। ষাট গজের মধ্যে কারো দাঁড়িয়ে থাকা সম্ভব ছিল না। ষাট হাত দূরে থেকে ibrahim আলাইহি ওয়াসাল্লামকে কি করে অগ্নিকুণ্ডে ফেলবে, নমরুদ চিন্তায় পড়ে গেল। এমন সময় ইবলিশ এসে পরামর্শ দিল, একটি চড়ক গাছের একটি চরকার সাথে হালকা রশি দিয়ে ibrahimকে বেঁধে খুব জোরে চরকা ঘোরাতে থাকলে এক পর্যায়ে রশি ছিঁড়ে ibrahim অগ্নিকুণ্ডে পড়ে যাবে। তাই করা হলো, কিন্তু চড়ক গাছ ঘুরছে না। ইবলিশ এসে বলল, অসতী মেয়ে লোকের পরশে চড়ক গাছ ঘুরে থাকে। নমরুদের আদেশে বেশ্যাপাড়া হতে কয়েকটি বেশ্যা আনা হলো। এরা চড়ক গাছ ধরা মাত্রই চড়ক গাছটি ঘুরতে লাগলো। নমরুদ আদেশ করলো, এদের কপালে টিপ দিয়ে দাও, প্রয়োজন হলে এদেরকে আবারও ডাকা হবে। এখান থেকেই শুরু হয় মেয়েদের কপালে টিপ দেওয়া। নাউজুবিল্লাহ। ibrahim আলাইহি ওয়াসাল্লামকে ওই চড়ক গাছের এক চাকার সাথে হালকা রশি দিয়ে বেঁধে রাখা হয়েছিল। চড়ক গাছের ঘোরানোর সাথে সাথে ibrahim আলাইহি ওয়াসাল্লামও ঘুরে পাক খাচ্ছিলেন, কিন্তু তিনি মোটেও অনুভব করেননি। তখন তিনি আল্লাহর ধ্যানে বিচরণ করছিলেন। কয়েকজন ফেরেশতা ibrahim আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে বললেন, আসসালামু আলাইকুম ইয়া নবী আল্লাহ। তিনি বললেন, ওয়া আলাইকুম আসসালাম। তোমরা কারা ভাই, কেন এসেছো? তারা বললেন, আমরা ফেরেশতা, আপনাকে সাহায্য করতে এসেছি। আপনি হুকুম করেন, এক্ষুনি নমরুদের অগ্নিকুণ্ডকে সমুদ্রে নিক্ষেপ করব। ibrahim আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তো আপনাদের কারো সাহায্য চাই না। আমি তো এমন কোনো অন্ধ আল্লাহর ইবাদত করি না যে আল্লাহ তার বান্দার দুঃখ দুর্দশা না দেখেন। তিনি তো আমাকে বাঁচাতে পারেন, সেই জন্য কোনো মাধ্যমের প্রয়োজন হয় না। আমি আর আল্লাহর মধ্যে তৃতীয় কোনো মাধ্যম আমি দেখতে চাই না, আপনারা চলে যান। সুবহানাল্লাহ। ফেরেশতারা হতবাক হয়ে গেলেন, কি আশ্চর্য মহান মানব, যার সামনে এত বড় বিপদ।
এত বড় প্রজ্বলিত অগ্নিকুণ্ড, এখনই তিনি সেখানে পড়ে জলে পুড়ে ছারখার হবেন। তিনি কি করে বললেন আপনারা চলে যান, আমি আপনাদের সাহায্য চাই না। চড়ক গাছ প্রবল বেগে ঘুরতে লাগলো। এক্ষুনি ibrahim আলাইহি ওয়াসাল্লাম অগ্নিকুণ্ডে নিক্ষেপ হবেন। এমনই সময় জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম এসে বলেন, হে আল্লাহর নবী, আপনি আমাকে বলুন, আমি আপনাকে শূন্য ভাসিয়ে রাখি। ibrahim আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে জিবরাইল, আমার পরীক্ষা চলতেছে, পরীক্ষার সময় আমাকে ডিস্টার্ব করো না। আমার এই চরম বিপদ তো আমার আল্লাহ দেখতেছেন, যদি আমাকে রক্ষা করার প্রয়োজন হয় তাহলে তিনি তো রক্ষা করবেন। হঠাৎ ibrahim আলাইহি ওয়াসাল্লাম অগ্নিকুণ্ডে নিক্ষেপ হলেন। আল্লাহ পাক বললেন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ibrahim, অর্থাৎ হে আগুন, তুমি ibrahim-এর জন্য শান্তিদায়ক ঠান্ডা হয়ে যাও। ibrahim আলাইহি ওয়াসাল্লাম দেখতেছেন তিনি ফুলের বাগানে হাওয়া খাচ্ছেন। এদিকে নমরুদ ডাক দিয়ে বলতে লাগলো, হে আগুন রে, তোর কি হলো? কেন তুই ibrahim-কে জ্বালাইতে পারছিস না? তোর কি জ্বালানি শক্তি বন্ধ হয়ে গেল নাকি? আগুন থেকে জবাব আসলো, হে নমরুদ, তুই এসে দেখ, তোকে সহ তামাম দুনিয়া জ্বালিয়ে দিতে পারি, কিন্তু ibrahim-এর একটা পশমও জ্বালাইতে পারি না। জ্বলন্ত অগ্নিকুণ্ডের মধ্য থেকে ibrahim আলাইহি ওয়াসাল্লাম হাসি মুখে বেরিয়ে আসলেন। হাজার হাজার লোক এই আশ্চর্য ঘটনা দেখে ibrahim আলাইহি ওয়াসাল্লামের সত্য ধর্মে ঈমান আনলো। আর নমরুদ ও তার কতিপয় লোক ibrahim আলাইহি ওয়াসাল্লামকে বলল, সে একজন জাদুকর, নাউজুবিল্লাহ। একদিন ibrahim আলাইহি ওয়াসাল্লাম নমরুদের রাজদরবারে গিয়ে তাকে আল্লাহর পথে আহ্বান করলেন। নমরুদ বলল, আল্লাহ কাকে বলে? ibrahim আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষের জীবন মৃত্যু তারই হাতে, তিনি ইচ্ছা করলে মানুষকে বাঁচাতে পারে, আবার মারতেও পারেন। নমরুদ বলল, তাহলে আমিও তো মানুষকে মারতেও পারি, আবার বাঁচাতেও পারি। এ বলে কারাগার হতে একটা মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিকে এনে মুক্ত করে দিল। অন্য একটি নির্দোষ লোককে হত্যা করে দিয়ে বলল, দেখলে তো মানুষের জীবন মরণ আমার হাতে কিনা। ibrahim আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ পাক প্রতিদিন পূর্ব দিকে সূর্য উঠান, পশ্চিম দিকে অস্ত করান। তুমি কি পারো একদিন পশ্চিম দিকে সূর্য উদয় করে পূর্ব দিকে অস্ত করতে? নমরুদ বলল, তোমার আল্লাহ কোথায় আছে? আমি তার সাথে যুদ্ধ করব। ibrahim আলাইহি ওয়াসাল্লাম আকাশের দিকে ইশারা করে দেখালেন, ওইখানে আছেন। নমরুদ তার বিরাট সৈন্যবাহিনী নিয়ে এক বিশাল ময়দানে গিয়ে একটা তীর আকাশের দিকে মারল। তা দেখে তার সৈন্য ঝাঁকে ঝাঁকে তীর আকাশের দিকে নিক্ষেপ করল। নমরুদের এইসব কাণ্ড দেখে আল্লাহ পাক নমরুদের সাথে ঠাট্টা করলেন। জিবরাইল আলাইহি ওয়াসাল্লামকে বললেন, নমরুদের তীরটিতে লাল রং মেখে দাও। জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম তীরটিতে রক্তের রং মেখে পৃথিবীতে পাঠিয়ে দিলেন। নমরুদ ibrahim আলাইহি ওয়াসাল্লামকে ওই তীরটি দেখাইয়া বলল, দেখো তোমার আল্লাহকে মেরে ফেলেছি, তোমার আল্লাহর কি কোনো সৈন্য সমস্ত আছে? ibrahim আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, আমার আল্লাহ পাকের সৈন্যরা আসতেছে, তোমরা আকাশের দিকে তাকিয়ে দেখো।
এর মধ্যে ভীষণ ঝড়ের শব্দে সকল কালো হয়ে গেল। ঝাঁকে ঝাঁকে কোটি কোটি মশা নেমে এসে নমরুদ ও তার সৈন্যবাহিনীকে কামড়াচ্ছে। চোখে মুখে নাকে ঢুকছে। মশার সঙ্গে সৈন্যগণ কি দিয়ে যুদ্ধ করবে? বিষাক্ত মশার কামড়ে হাজার হাজার সৈন্যের মৃত্যু হলো। হঠাৎ একটা ল্যাংড়া মশা নমরুদের নাকের ছিদ্র দিয়ে তার মস্তিষ্কে প্রবেশ করে মগজ ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছিল। নমরুদ এদিক ওদিক দৌড়াদৌড়ি করতে শুরু করলো। অসহায় যন্ত্রণায় পাগলের মতো ছটফট করতে লাগলো। যেই নমরুদ বুক ফুলিয়ে বলতো, হে ibrahim, তোমার আল্লাহর সাথে যুদ্ধ করব, দেখব কার শক্তি বেশি, সেই নমরুদ মশা বাহিনীর কামড়ে দুমড়ে মুচড়ে যাচ্ছে। পরিসমাপ্তিতে নমরুদের বুঝতে আর বাকি রইল না, ইহা ibrahim-এর খোদারই শক্তি। যাই হোক, বিষাক্ত দংশনের যন্ত্রণা ভোগ করতে করতে জালিম নমরুদের পাপ জীবনের অবসান হলো। সুপ্রিয় দর্শক, এভাবে হয়েছিল নরপিশাচ পাপিষ্ঠ নমরুদের মৃত্যু। এর আগের ভিডিওতে পাপিষ্ঠ ফেরাউনের কিভাবে মৃত্যু হয়েছিল আমরা আলোচনা করেছি। আপনি যদি দেখতে চান আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেব, গিয়ে দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে বলবেন। And I will see you next time. It's me Rasidul signing off.